আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ঈদ কালেকশনে খুব চমৎকার ডিজাইনের আফগানি ড্রেস, নায়রা কাট আর আলিয়া কাট ড্রেস আছে, এক এক করে দেখিয়ে দিব। গাইস, আমি প্রথমে আপনাদেরকে আফগানি ড্রেসগুলো দেখিয়ে দিব ঈদ কালেকশনে, এরপর আলিয়া কাট ড্রেস আছে সেগুলো দেখাবো, তারপর নায়রা কাট দেখিয়ে দিব। আশা করি সকলে ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। সো প্রথমে যে আফগানি ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এগুলো কিন্তু বড়দের। আজকে যে কয়টা ড্রেস দেখাবো সবগুলো বড়দের থাকবে, মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এই যে দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ এটা স্টোন ওয়ার্কের কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন, সিলভার সুতোর কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়্যার। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা। ওকে, এটা সফট জর্জেট কাপড়ের মধ্যে আর কি। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণভাবে ছিটানো কাজ করা, সিলভার সুতোর কাজ করা, প্যানেল স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে যে আফগানি প্যান্ট আছে সেটা দেখাচ্ছি, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা থাকবে, প্যানেলে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা এবং দুই পাশে কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাবেন। একটু ঘুরিয়ে দেখান ভাইয়া, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, পেছনটা আপনারা একই রকম পেয়ে যাচ্ছেন, আমি কিন্তু ক্লিয়ার করে দিলাম বিষয়টা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। ঈদ কালেকশনে যারা নতুন ডিজাইনের পার্টি ওয়্যার আপনারা আফগানি ড্রেস নিতে চাচ্ছেন বড়দের জন্য, আপনারা কিন্তু এই আফগানি ড্রেসগুলো এখন নিতে পারবেন ইস্টার্ন প্লাজা থেকে। আমি এখন কালারগুলো দেখিয়ে দিব। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
6500 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 6500 করে। সম্পূর্ণ পার্টি ওয়্যার এই আফগানি ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো ঈদ কালেকশনে পড়তে পারবেন অথবা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা থাকবে 6500 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। ওকে, আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই ডিজাইনে আপনারা তিনটা কালার পাবেন। এই যে দেখেন, এই একটা কালার অনেক সুন্দর। যারাই নেবেন আপনি স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে 6500 টাকা। গাইস, এখন যে ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আফগানি ড্রেসের অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। এটাও আফগানি ড্রেস, আর কালারটা কিন্তু আপনার মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন। এটা গলার নিচের কাজটা কিন্তু খুব ইউনিক থাকবে, সম্পূর্ণ গলার হাড়ের মতো স্টোন ওয়ার্কের কাজ করা আছে গর্জিয়াস ভাবে। আর পুরো বডিতে দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, খুবই চমৎকার। এটা সম্পূর্ণ পার্টিওয়ার। প্যানেলটা দেখেন অনেক গর্জিয়াস, খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের, হাতার কফলিনও কাজ করা থাকবে, প্লাস চারিপাশে ছিটানো কাজ করা। ওকে, আর এটার সাথে একটা আফগানি প্যান্ট আছে, তবে একটু ডিফারেন্ট। প্যান্টটা আপনারা দেখেন, প্যান্টের ঘেরটা কিন্তু প্রচুর চওড়া, আপনারা দেখতেই পাচ্ছেন, কুচিটাও কিন্তু বেশি প্যান্টটার মধ্যে। নিচের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এটাও আপনারা আফগানি প্যান্টের মধ্যে পাচ্ছেন, তবে ধুতি কাট স্টাইলের মধ্যে আর কি। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা একটাই ডিজাইন, একটাই কালার, ওড়নাটাও পার্টিওয়ার থাকবে। ঘুরিয়ে দেখান ভাইয়া, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। আর এটার সাইজটা কি দেওয়া যাবে ভাইয়া?
38 থেকে 44।
এটা সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে এই আফগানি ড্রেসটা। আর এটার প্রাইসটা কত পড়বে? আর এটার প্রাইসটা পড়বে 6500 টাকা।
6500 টাকা।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদেরকে কিছু আলিয়া কাট ড্রেস দেখাবো। এটা প্রথম যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে। আপনারা দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে পুরো বডিতে। এটা সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজের আপনারা পাচ্ছেন পার্টি ওয়্যার। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে যে প্লাজোটা আছে আমি এটা একটু দেখাই আপনাদের। একেবারে উপর থেকে ছিটানো কাজ করা, নিচের প্যানেলটা দেখেন সম্পূর্ণ গর্জিয়াস স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে কালার আছে, কালার দেখিয়ে দিব আপনাদেরকে। এটার মধ্যে আপনারা 5টা কালার পেয়ে যাবেন। যারা ঈদ কালেকশনে পার্টি ওয়্যার আলিয়া কাট ড্রেস নিতে চাচ্ছেন এই ড্রেসগুলো আপনারা নিতে পারেন, খুবই চমৎকার। আর বিশেষ করে আপনাদের মাঝে যারা একটু স্লিম আছেন তারা কিন্তু এই আলিয়া কাট ড্রেসগুলো নিতে পারবেন, কারণ এগুলো সাইজগুলো কিন্তু 34 থেকে শুরু। হ্যাঁ, 34 থেকে একবারে 40 বডির মাপে আপনারা নিতে পারবেন, 34 থেকে 40 বডির মাপে নিতে পারবেন। প্রাইসটা পড়বে 5500 টাকা। এই আলিয়া কাট ড্রেসগুলো প্রাইস পড়বে 5500 টাকা। সাইজটা থাকবে মিনিমাম 34 থেকে 40 বডি মাপে। আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেট আসলেও পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে 5500 করে, সাইজটা থাকবে 34 থেকে 40 বডি মাপে। সম্পূর্ণ কিন্তু আপনারা দেখেন স্টোন ওয়ার্কের ডিজাইনার কাজ করা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরও কিছু আলিয়া কাট ড্রেস দেখিয়ে দিব খুব চমৎকার ডিজাইনে। এগুলো সম্পূর্ণ আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন। আর এগুলোর কিন্তু সাইজ থাকবে 34 থেকে 40 বডি মাপে, তবে ডিজাইনটা আলাদা। আপনি এটা দেখেন, এটার গলার নিচের ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ আলাদা, স্টোন ওয়ার্কের কাজ করা আছে। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতা, মিরর স্টোনের কাজ করা থাকবে। মাঝখানে দেখেন শিরোনি স্টাইলে একটু ফাড়া আছে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা, এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। উপর থেকে ছিটানো কাজ করা থাকবে, প্যানেলটা একটু গর্জিয়াস থাকবে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে তিনটা কালার আপনারা পাবেন মিনিমাম। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব, যার যে কালারটা ভালো লাগবে আপনি ঈদের কালেকশনে নিতে পারবেন। আর এগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে। আর এগুলোর প্রাইস পড়বে 5500 করে। এই আলিয়া কাট ড্রেসগুলো ঈদ কালেকশনে আপনারা নিতে পারেন, প্রাইস পড়বে 5500 করে। সাইজটা থাকবে 34 থেকে 40 বডি মাপে। যারা বিশেষ করে অনেক স্লিম আছেন, আপনারা আলিয়া কাট ড্রেস পছন্দ করেন, মার্কেট আসলে হয়তো বা সাইজে হয় না, এগুলো কিন্তু আপনাদের সাইজে চলে আসবে। একেবারে কিন্তু 34 বডি সাইজ থেকে আপনারা পাবেন 40 বডির মাপ পর্যন্ত। প্রাইসটা পড়বে 5500 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি। এটার ডিজাইনটা আলাদা। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, কারণ আমি কিন্তু বিভিন্ন স্টাইলের আলিয়া কাট ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি ঈদের কালেকশনে। এটাও স্টোন ওয়ার্কের আর গোল্ডেন সুতার কাজ করা থাকবে গর্জিয়াস কাজে। হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটা প্যানেলটা কিন্তু কাটার করা, এই যে দেখে আপনাদের, এই যে দেখেন কাটার করা আছে। ওকে, আর এটার সাথে যে প্যান্টটা পাবেন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলের কাজটা একটু আপনারা ভালো মতো দেখেন, সম্পূর্ণ কিন্তু পার্টি ওয়ার্ক কাজ করা, স্টোন ওয়ার্কের সম্পূর্ণ কাজ থাকবে, প্যানেলটা কাটার করা থাকবে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ভাই একটু ওড়নাটা দেখি আমরা। আর এটার মোট তিনটা কালার থাকবে, আমি তিনটাই আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো এখন আপনার ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে সরাসরি নিতে পারবেন, যারা চলে আসতে চান পেয়ে যাবেন। আর অনলাইনেও আপনারা অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, অনেক বড় একটা ওড়না পাবেন এটার সাথে। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ কত থাকবে ভাইয়া? কত থেকে কত?
এগুলোর সাইজ আপনারা পেয়ে যাবেন 34 থেকে একেবারে 42 বডির মাপে। এই আলিয়া কাট ড্রেসগুলো আপনারা সাইজ পেয়ে যাবেন 34 থেকে 42 বডির মাপে। প্রাইসটা কত পড়বে?
5500 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 5500 করে। আমি 3 নম্বর কালারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে তৃতীয় কালারটা, এটা মেহেদি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন সেটআপটা কিন্তু অনেক সুন্দর। যারা ইউনিক ডিজাইনের আলিয়া কাট ড্রেস নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, এই ড্রেসগুলো আপনারা নিতে পারেন, খুব স্পেশাল কালেকশনে থাকবে। প্রাইসটা পড়বে 5500 টাকা, সাইজটা থাকবে 34 থেকে 42 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদেরকে নায়রা কাট ড্রেসগুলো দেখিয়ে দিব। যারা বিশেষ করে নায়রা কাট পরতে পছন্দ করেন এই ড্রেসগুলো এখন দেখাবো। সো প্রথমে যে নায়রা কাটটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা বুকের উপর খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক আর গোল্ডেন সুতার কাজ করা থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস কাজের। হাতাটা থাকবে ফুল স্লিভের, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর সাইডে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। আর কাপড়টা আপনারা দেখতেই পাচ্ছেন একটু ক্রেপের মধ্যে একেবারে ভরাট কাজ করা আছে। সাইডে কিন্তু একই রকম স্টোন ওয়ার্কের কাজটা আপনারা পেয়ে যাবেন। সাইডটা ফাড়া আছে, একেবারে প্যানেল পর্যন্ত দেখাচ্ছি। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। এখন এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিলে বুঝতে পারবেন। এই যে দেখেন ব্যাক সাইডে ছিটানো কাজ করা আছে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত ছিটানো কাজ করা, প্যানেলও কিন্তু কাজ করা থাকবে। ওকে, আর পেছনে প্যানেলের সাইডে কিন্তু কাজ করা আছে। ওকে, আর এটার সাথে কিন্তু একটা প্লাজো আছে, দেখিয়ে দিচ্ছি। প্লাজোটার নিচের প্যানেলে কিন্তু ছিটানো কাজ করা, আপনারা দেখতেই পারছেন। ওকে, এটার সাথে একটা ওড়না আছে পার্টিওয়ার, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে আপনার তিনটা কালার পাবেন, তিনটা কালারই দেখিয়ে দিব। আর এগুলোর প্রাইস থাকবে 4000 করে। এই নায়রা কাটগুলো আপনারা 4000 টাকায় পেয়ে যাবেন ইস্টার্ন প্লাজা থেকে অথবা অনলাইন অর্ডার করে। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে এই নায়রা কাটগুলো। এগুলোর প্রাইস থাকবে 4000 করে। এগুলো এখন আপনারা ইস্টার্ন প্লাজা থেকে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। এগুলোর প্রাইস থাকবে 4000 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে, কালার থাকবে তিনটা। এই যে দেখেন এটা হচ্ছে 3 নম্বর কালারটা, এটা হোয়াইট কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন যে নায়রা কাটটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা একটু বড় বডি সাইজে পড়তে চান, এগুলোর মিনিমাম সাইজ থাকবে 42 থেকে কত সাইজ ভাই?
46।
42 থেকে 46 বডি মাপে আপনারা নিতে পারবেন। মিনিমাম সাইজটা থাকবে 42 থেকে 46 বডি মাপে। এটা ডিজাইনটা আলাদা অবশ্য, আপনারা দেখতেই পারছেন বুকের উপর স্টোন ওয়ার্ক আর ছোট ছোট মিরর ওয়ার্কের কাজ করা আছে। পুরো বডিতে ছিটানো কাজ করা, সাইডেও কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজে থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে কফলিনে কাজ করা। ওকে, ব্যাক সাইডে কাজ আছে, হ্যাঁ ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, পিঠের পিছনে ছিটানো কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, গারারা প্যান্ট, একটু উঠিয়ে ধরেন ভাই। হ্যাঁ, এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর, গারারা প্যান্টের মধ্যে আপনারা পাচ্ছেন। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার দুইটা কালার আপনারা পাবেন। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
4000 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 4000 টাকা। এই নায়রা কাট ড্রেসটা কিন্তু আপনারা এখন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে সরাসরি নিতে পারবেন। প্রাইসটা পড়বে 4000 টাকা। আর যারা আসতে পারবে না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এগুলো আপনার ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। অনেক আপুরে আছেন যারা একটু ফ্রি সাইজের মধ্যে পড়তে চান, এই নায়রা কাটগুলো আপনি নিতে পারবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 42 থেকে 46 বডির মাপে। দেখেন এই সাইজটা কিন্তু 46 বডির মাপে আপনারা দেখতেই পারছেন, অনেক ঘের চওড়া। সো এগুলোর প্রাইস পড়বে কত করে ভাইয়া? এগুলোর প্রাইস পড়বে 4000 করে।
4000 টাকা।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এটা লাস্ট ওয়ান ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। আচ্ছা আচ্ছা, এটার সাইজটা মিনিমাম কত দিতে পারবেন ভাই আপনার?
সেম ভাবে।
এগুলো 42 থেকে 46 বডি মাপে দিতে পারবেন। আচ্ছা, এটাও কিন্তু আপনারা 42 থেকে 46 বডি মাপে পেয়ে যাবেন এই নায়রা কাটটা। যারাই নেবেন আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এগুলোর প্রাইস পড়বে 4000 করে। আর এটার সাথে যেটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটার সাথে একটা গারারা প্যান্ট আছে খুব সুন্দর। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর ফ্লপি। আচ্ছা, এটার সাথে একটা পার্টি ওর ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো কিন্তু ফ্রি সাইজের মধ্যে আপনারা পাচ্ছেন। অনেক আপুরা আছেন যারা একটু ফ্রি সাইজের মধ্যে পড়তে চান, এই নায়রা কাটগুলো আপনারা নিতে পারবেন। এগুলো বডির মাপও বেশি থাকবে, একেবারে 42 থেকে আপনার 46 বডি মাপে নিতে পারবেন। প্রাইসটা পড়বে 4000 টাকা। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।